তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ভেতরে আমি আমার বাড়িটাকে উড়াতে চলেছি একটা হেলিকপ্টারের সাহায্যে। কিন্তু গাইস, আমি আমার বাড়িটাকে এভাবে আকাশের উপরে কেন উড়াচ্ছি এইটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আরে ভাই সাব, সকাল তো হয়ে গেছে। আর গাইস, আমি তো ঘুম থেকেও উঠে পড়েছি। আরে এটা কি ভাই সাব, এখন তো 11টা বেজে গেছে। এখন তো ভাই দ্রুত করে আমাকে চলে যেতে হবে আমার কনস্ট্রাকশন সাইটের কাজে। ভাই যাবে আজকে তো আমার মনে হচ্ছে আমার কনস্ট্রাকশন সাইটের কাজটা চলেই যাবে, কারণ ভাই সাব আমার কনস্ট্রাকশন সাইটের কাজ শুরু হয় 9টা থেকে, আর এখন তো 11টা বেজে গেছে। জানি না ভাই আজকে বস আমাকে কি বলবে। তো চলো, এই তো আমি আমার কনস্ট্রাকশন সাইটের এখানে চলে এসেছি। জানি না এখন আমাকে বস কি বলবে। আজ তো ভাই আমি শেষ হয়ে গেলাম, একেবারে শেষ হয়ে গেলাম। আজ ভাই আমাকে বস এত বকা দিচ্ছে, এত বকা দিচ্ছে যে আমি কি আর বলবো। আর বস তো আজকে আমাকে একটা ওয়ার্নিংও দিয়ে দিয়েছে যে আমি রোজ যদি এইভাবে দেরি করে আসি তাহলে সে নাকি আমাকে কাজ থেকেই বের করে দেবে। জানি না ভাই প্রত্যেক দিন সকালবেলা আমার এরকম ঘুম থেকে উঠতে দেরি কেন হয়ে যায়। আর ভাই সাব বস আমাকে এইটাও বলল যে তুমি তোমার বাড়ি এখানেই বানিয়ে নাও, কিন্তু ভাই আমার তো অলরেডি একটা বাড়ি আছেই, আমি এখন আমার বাড়ি এখানে কিভাবে বানাবো? এখন তো ভাই আমাকে আমার কাজটা না ছাড়তে হলে কোনো একটা উপায় বের করতেই হবে। তবে গাইস এইটা কি, এখানে কিন্তু কনস্ট্রাকশন সাইটের এই জায়গাটা ফাঁকাই পড়ে আছে। আমি চাইলে এইখানকার জমি কিনে এইখানে আমি একটা বাড়ি করতে পারি, কিন্তু ভাই সাব আমার কাছে তো অলরেডি একটা সুন্দর বাড়ি আছেই, আবার আমি কেন বাড়ি তৈরি করব। যদি এরকম কোনো উপায় থাকতো যে আমি আমার বাড়িটাকে নিয়ে এসে সোজা এইখানে শিফট করতে পারতাম, তাহলে ভাই সেইটা কিন্তু অনেক ভালো হতো। এখন তো ভাই আমাকে কিছু একটা ভাবতে হবে। আমাকে আমার এই বাড়িটাকে কনস্ট্রাকশন সাইটের কাছে নিয়ে গিয়ে শিফট করতে হবে। কিন্তু গাইস এইটা কিভাবে সম্ভব আমি তো কিছু বুঝতেই পারছি না। আর ভাই এইটা কিন্তু আমাকে করতেই হবে, কারণ আমি কিন্তু প্রত্যেকদিন কাজে যাওয়ার সময় আমি লেট হয়ে যাই। আর আমার বাড়ির সাথে সাথে কিন্তু আমাকে আমার এই সুইমিং পুলটাও নিয়ে যেতে হবে, কারণ ভাই আমার কিন্তু এই সুইমিং পুলটা অনেকটাই বেশি প্রিয়। তবে আমি এখন আমার এই বাড়িটাকে যে কিভাবে সেইখানে নিয়ে যাব সেইটাই এখন আমাকে ভাবতে হবে। তবে গাইস আমার মাথায় একটা আইডিয়া চলে এসেছে, কেননা ভাই আমি একটা বড় হেলিকপ্টারের সাহায্যে আমার এই বাড়িটাকে সোজা তুলে নিয়ে গিয়ে সেইখানে রেখে দেই, তাহলে কিন্তু ভাই বিষয়টা অনেক ভালো হবে। তো চলো গাইস আমি এখন একদিনের জন্য একটা বিশাল বড় হেলিকপ্টার অর্ডার করে দেই। এখন ভাই আমি আমার কম্পিউটারে একটা হেলিকপ্টার অর্ডার করতেছি অনেক বড়। আর এই হেলিকপ্টারটা ভাই আমি একদিনের জন্য অর্ডার করে ফেলেছি।
মানে ভাই একদিন পর এসে তারা আবার এই হেলিকপ্টারটাকে নিয়ে চলে যাবে। আর গাইস এই হেলিকপ্টারের সাহায্যেই কিন্তু আমি আমার বাড়িটাকে সেইখানে নিয়ে যেতে পারবো। তবে গাইস এখন আমাকে সেই হেলিকপ্টারটা ডেলিভারি দিয়ে যাবে কালকে। এখন তো ভাই আমাকে কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরে এই তো গাইস সকাল হয়ে গিয়েছে। আর ভাই আজকে কিন্তু আমার হেলিকপ্টার পাওয়ার কথা। ভাই সাব এখন চলো তাড়াতাড়ি করে আমি বাইরে গিয়ে দেখে নেই যে আমাকে আমার জায়ান্ট হেলিকপ্টারটা দিয়ে গিয়েছে নাকি। মনে হচ্ছে তো ভাই সেই হেলিকপ্টারটা তারা আমার বাড়ির বাইরে রেখে দিয়েছে। আরে ভাই সাব এই তো আমার সামনেই কিন্তু এই বড় হেলিকপ্টারটা তারা দিয়ে গিয়েছে। ভাই সাব এই হেলিকপ্টারটা কিন্তু সত্যিই অনেক বড়, মানে ভাই আমার বাড়ির থেকেও কিন্তু এই হেলিকপ্টারটা অনেক বড়। এই হেলিকপ্টারটা তো ভাই আমার বাড়িটাকে সহজেই উঠাতে পারবে। তবে গাইস হেলিকপ্টার তো আমার কাছে চলে এসেছে। এখন তো ভাই সেই হেলিকপ্টারটার সাথে আমার এই বাড়িটাকে শক্ত করে বাঁধার জন্য একটা অনেক শক্ত দড়ি লাগবে। একটা শক্ত দড়ির মাধ্যমেই কিন্তু ভাই আমি আমার এই বাড়িটাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যেতে পারবো। তবে এখন আমাকে সেরকম মোটা শক্ত দেখে একটা দড়ি নিয়ে আসতে হবে। আর গাইস এই তো আমি কিন্তু দড়ির লোকেশন পেয়ে গিয়েছি। তবে ভাই এই দড়িটা নিয়ে আসার জন্য কিন্তু আমাকে একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তার শেষেই কিন্তু ভাই আমি সেই দড়িটা পাবো। তো চলো গাইস এখন আমি তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে সেই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। সেই দড়িটা পাওয়ার পরেই কিন্তু ভাই আমি আমার বাড়িটাকে একেবারে হেলিকপ্টারের সাহায্যে আকাশ দিয়ে উড়িয়ে নিয়ে যেতে পারবো। তবে এখন আমি সোজা মেগা র্যাম্পের চ্যালেঞ্জের কাছে চলে যাই। আর গাইস এই তো আমি কিন্তু কিছুক্ষণ পরেই এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের কাছে চলে এসেছি। এখন তো ভাই সাব এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটাই আমাকে কমপ্লিট করতে হবে। আর এখানে তো ভাই আমি একটা কেটিএম বাইকও দেখতে পাচ্ছি, মনে হয় এখন আমাকে এই বাইকটা নিয়েই কমপ্লিট করতে হবে। তবে গাইস আমার সামনের রাস্তাটা কিন্তু এইটা খুবই চিকন, তবে কিন্তু আমি সেই রাস্তাটা খুবই সাবধানে পার করে ফেলেছি। এখন তো ভাই আমাকে সাবধানে শুধু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তবে গাইস আমি যতক্ষণে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি ততক্ষণে তোমরা সবাই তাড়াতাড়ি করে ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ফটাফট করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর গাইস দেখো এইটা আমি কোন রাস্তাতে চলে আসলাম, এইখানে তো শুধু ভাই এই পাখাগুলো ঘুরতেছে। তবে চলো আমি সেই রাস্তাটা পার করে নিয়েছি। এখন তো ভাই আমাকে এই দেওয়ালের সাইড দিয়ে চলে যেতে হচ্ছে।
আর ভাই এইটা আমি কোন জায়গাতে আসলাম? এইখানে তো হাওয়ার উপরে এই কন্টেনারটা ঘুরতেছে। তবে কোনো ব্যাপার না, চলো আমি কিন্তু এগুলো পার করে নিচ্ছি। আর ভাই এখন আমাকে কি করতে হবে? এখন মনে হচ্ছে আমাকে এই কন্টেনারের উপর দিয়ে উপরে চলে যেতে হবে। আর ভাই সাব আমি কিন্তু চলে এসেছি। তো চলো গাইস এখন কিন্তু আমি এই রাস্তাটাতে চলে এসেছি। আর আমি কিন্তু এবার বাম দিক দিয়ে যেতে শুরু করে দিয়েছি। ডান দিকেও কিন্তু ভাই একটা রাস্তা ছিল। আরে গাইস এইটা কি? এইখানে তো রাস্তা ব্লক করা, মনে হচ্ছে আমাকে ডান দিক দিয়ে যেতে হবে। তো চলো এইবার আমি ডান দিক দিয়ে যেতে শুরু করে দিয়েছি। এখন তো ভাই আমাকে দ্রুত করে এইটা কমপ্লিট করতে হবে। আর এটা কি গাইস, সামনে তো মনে হচ্ছে আমাকে একটা জাম্প করতে হবে। তো চলো আমি সবার আগে আমার বাইকটাকে পিছনে নিয়ে নিলাম যাতে আমি ভালো একটা স্পিড পাই। তো চলো এখন আমি আমার বাইকটাকে ফুল স্পিডে করে দিচ্ছি জাম্প। আর ভাই সাব এটা কি হলো, আমি তো যেতেই পারলাম না। তবে কোনো ব্যাপার না, চলো এইবার কিন্তু আমি এইটার উপরে চলে এসেছি। কিন্তু গাইস এইটা আমি কোথায় ফেসে গেলাম? এইখানে তো ভাই এই সকল পাখাগুলো ঘুরতেছে। এখন তো ভাই চলো আমি কিন্তু এইটা পার করে নিলাম। তবে গাইস এইটা আমি কোন জায়গাতে চলে আসলাম আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণ ভাই সাব সামনে কিন্তু আমি রাস্তাই দেখতে পাচ্ছি না। এখন ভাই আমি এইখান থেকে অত দূরে জাম্প করে যাব কিভাবে? আরে এটা কি ভাই সাব, আমি তো এইখানে হাওয়ার উপরেও আমার বাইকটাকে চালাতে পারছি। ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এইখানে ইনভিজিবল কোনো রাস্তা আছে। তবে গাইস আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা প্রায় শেষ করেই ফেলেছি। আর এই তো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই চ্যালেঞ্জটা ফিনিশ করে ফেলেছি। তো চলো আমি এখন সেই দড়িটাকে নিয়ে নেই। আর এই তো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই দড়িটা পেয়ে গেছি। এখন ভাই এইটা আমাকে তাড়াতাড়ি করে আমার বাড়িতে নিয়ে যেতে হবে। তো চলো আমি কিন্তু দড়িটাকে আমার ব্যাগের ভেতরে নিয়ে নিয়েছি। এখন ভাই আমি এইটা আমার বাড়ির সাথে শক্ত করে বেঁধে হেলিকপ্টারে বেঁধে দেব, তাহলেই কিন্তু ভাই হেলিকপ্টার উড়লে আমার বাড়িটাও একেবারে উড়ে যাবে। তবে এখন আমি ফটাফট করে আমার বাড়িতে গিয়ে এই দড়িটাকে রেখে দেই। তো আমি তো আমার বাড়িতে চলে এসেছি, এখন চলো এই দড়িটাকে রেখে দেই। আর আমি চলো এইটাকে রেখে দিয়েছি। তবে গাইস আমি যেহেতু হেলিকপ্টার চালাতে পারি না, তাই এখন কিন্তু আমাকে একটা পাইলটের কাছে যেতে হবে। সেই কিন্তু ভাই হেলিকপ্টারটা চালিয়ে আমার বাড়িটাকে উড়িয়ে নিয়ে যেতে পারবে। এখন আমাকে ফটাফট করে আমার বাইকটা নিয়ে চলে যেতে হবে হেলিকপ্টার চালানোর পাইলটের কাছে। তারপর তাকে গিয়ে আমাকে এই বিষয়টা বলতে হবে।
তো চলো গাইস, আমি কিন্তু পাইলটের বিল্ডিং এর বাইরে চলে এসেছি। এখন আমাকে তার সাথে কথা বলতে হবে। আর গাইস, এই তো পাইলট বাইরে চলে এসেছে। আর একে আমি সকল বিষয় বুঝিয়ে বলে দিয়েছি। প্রথমে তো ভাই এই পাইলটটা এই কাজটা করতে রাজি হচ্ছিল না, তবে পরে রাজি হয়ে গেছে। তো চলো গাইস, পাইলট আমাকে বলে দিয়েছে যে সে নাকি একটু পরেই আমার বাড়ির সামনে চলে আসবে। আর গাইস, আমার কাছে কিন্তু একটা জাদুর কেমিক্যাল আছে, যেইটার সাহায্যে কিন্তু ভাই আমি যে কোনো মানুষকে বড় করতে পারবো। তো আমি সেই পাইলটটাকেও বড় করে দেব যাতে সে সেই হেলিকপ্টারটা চালাতে পারে। আর এই তো একটু পরেই কিন্তু ভাই সাব এই পাইলটটা চলে এসেছে। তো চলো, এখনই কিন্তু এ খুবই ছোট আছে। তো চলো গাইস, আমি কিন্তু কেমিক্যালটা দেওয়ার পরেই এই পাইলটটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। ভাই সাব, এই পাইলটের সামনে তো এখন আমাকে দেখতে বাচ্চা লাগছে। তবে গাইস, এখন কিন্তু আমাকে সমস্ত কাজ করে ফেলতে হবে। আর ভাই সাব, ফাইনালি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি সকল কাজ করে ফেলেছি। তো দেখো, সবার আগে তো আমি এই দড়িটা আমার বাড়ির সাথে এবং হেলিকপ্টারের সাথে শক্ত করে বেঁধে দিয়েছি। আর ভাই হেলিকপ্টারের ভেতরে কিন্তু পাইলটও সকল কিছু বুঝে গেছে। তো আমি কিন্তু এখন পাইলটকে উড়তে বললেই আমার বাড়িটা সহ পাইলট এই হেলিকপ্টারটা উড়াতে শুরু করে দেবে। তো চলো গাইস, এখন আমার বাড়িটাকে একটু আকাশের উপরে উড়ানো যাক। আর চলো 1 2 3। আর এই তো গাইস, ফাইনালি কিন্তু ভাই আমাদের বাড়িটা একেবারে উড়তে শুরু করে দিয়েছে। ভাই সাব, আমি তো একেবারে বিশ্বাসই করতে পারছি না যে আমার বাড়িটা আকাশের উপরে উড়ছে। তবে সবার আগে আমি আমার বাড়িটাকে নিয়ে এই শহরটা ভালোভাবে একটু ঘুরে নেই। ভাই সাব, পাইলটটাও কিন্তু খুবই সুন্দরভাবে হেলিকপ্টারটা চালাচ্ছে। আমার তো ভাই অনেক ভালো লাগছে। আরে কিন্তু এই বিল্ডিং।